বন্ধুরা, বিয়ের ভিডিওটা তোমাদেরকে দেওয়া হয়নি, তার কারণে বসেছি আজ বিয়ের ভিডিওটা এডিট করতে। সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখবে, ঠিক আছে? আমার ননদিনীর বিয়ে হচ্ছে, বাড়ির পাশে একটা ননদিনী। আর দেখুন আসতে না আসতে লোডশেডিং শুরু হয়ে গেছে। কারণ লোডশেডিংটা হওয়ার কারণটা হচ্ছে যে অনেক ধরনের লাইটিং সেট করেছে, তার কারণে কারেন্টে টেনে পারতেছে না, মানে ভোল্টেজ কম, তার কারণে কারেন্ট যাচ্ছে ঘন ঘন। আর প্রচুর গরম, এতগুলো ফ্যান সেট করা হচ্ছে, মানে কি বলবো, ফ্যানের কারণেও টেনে পাচ্ছে না সে সকাল থেকে। আর এখন তো সন্ধ্যা, আর অনেক লোক, তার কারণে প্রচুর গরম। আর আমি এক কোণে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা করতেছি, ভিডিওটা সবাই দেখবে, ঠিক আছে? আমাদের এখানকার বিয়ে। আর দেখো সবাই কত সুন্দর বসে বসে আছে। আসলে গরম তো, তার কারণে কি করবে, সবাই হাঁটতে গেছে। আর এখানে হচ্ছে আবৃত্তি পড়ায়, সে আবৃত্তিটা হয়েছে দেখো। আর আস্তে না আস্তে যে আমাদের কন্যাকে দেখো কত সুন্দর করে সেজে গুজে এসেছে, সবাই সেলফি নিচ্ছে। আর কন্যাকে দেখলেই বুঝতে পারছো কতটা সুন্দর, মানে খুব সুন্দর। আমি দেখাচ্ছি দেখো কত সুন্দর সেজে গুজে বিয়ের জন্য চলে এসেছে। আর বরমশাই তো এদিকে শুরু করে দিয়েছে বিয়ে, নিজের বিয়ে তো কি বলবো, খুবই এক্সাইটেড। আর ঠাকুরমশাই যা বলতে সব কিছুই মানতে হবে, যেহেতু এটা লাভ ম্যারেজ আর অ্যারেঞ্জ ম্যারেজ দুটোই খুব সুন্দর করে বিয়েটা সারতেছে। দেখো ছাদনা তলাটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে। এতটা গরম কি বলবো, আমি এক কোণে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা করছিলাম। আর দেখো আমাদের এখানকার বিয়েতে এত যে নিয়ম আছে কি বলবো, এক একজনের নিয়ম এক এক ধরনের। মানে আমি এখানে এসে দেখেছি বিয়ের সঙ্গে আর একজনের বিয়ের কেমন মিল নেই, অনেক ধরনের বিয়ে আছে মানে আমাদের ভিতরে, তার কারণে এক এক ধরনের বিয়ে দেখতেছি। আমাদের বিয়ে তো এমন করে হয়েছিল না, অন্যভাবে হয়েছিল। দেখুন বর মশাই ফুল টুল দিচ্ছে, খুবই মনোযোগ সহকারে বিয়ে করছে, জীবনে একবারই বিয়ে আসে। ঠাকুরমশাই মন্ত্র বলছে আর বরমশাই মন্ত্রর সঙ্গে সঙ্গে ফুল দিচ্ছে। আর দেখুন এখন বরের মুখটা ঢেকে দিয়ে রেখে গেছে আর টুপুর পরিয়ে দিয়ে গেছে। এখন এই যে কন্যাকে নিয়ে চলে আসলো। এখন হচ্ছে ওই সাত পাক ঘুরিয়ে শুভ দৃষ্টি, তারপরে হচ্ছে মালা বদল। এই চলে এসেছে আমাদের কন্যা। এসেই প্রথমত প্রণাম করে নিয়েছে তার স্বামীকে। আজ থেকে তার স্বামী আজ এটা। দেখো সবাই খুব সুন্দর করে বিয়ে দেখতেছে। প্রচুর গরম, কি বলবো, প্রচুর গরম, দাঁড়ানো যাচ্ছে না, আর ভিডিও ভালো করে করতে পারছি না। এখন এই যে সাত পাকে ঘুরতেছে।
আসলে আমাদের হিন্দুদের বিয়ে অনেক ধরনের হয়, আর এক একজনের বিয়ে এক এক ধরনের। আমি এখানে এসে দেখি একজনের বিয়ের সঙ্গে আর একজনের বিয়ে মেলে না, অনেক ধরনের বিয়ে আছে তো তার কারণে। আর খুবই খুশি দেখতে পারছো আমাদের কনে, কারণ যেহেতু লাভ ম্যারেজ তাকে সত্যিকারে পাচ্ছে তার কারণে। দেখুন কি করছে, মাথার উপরে কি ফুল একটা দিচ্ছে ঘুরে ঘুরে এসে। আর এখন হবে শুভ দৃষ্টি। এই দেখো শুভ দৃষ্টিতে হয়ে গেল। আর কপালে কি একটা দিচ্ছে তিলক চন্দন দুজন দুজনকে। আসলে ওটুক তো আর দেখানো যাবে না, ওটুক হচ্ছে সিগারেট, মানে দুজন দুজন। এখন হচ্ছে মালা বদল। মালা বদল, বরের মালা একে দিচ্ছে আর এর মালা ওকে দিচ্ছে, একে বলে মালা বদল। আসলে ভিডিওটা সবাই দেখবে, ঠিক আছে? সম্পূর্ণ ভিডিওটা আসলে আমি করতে পারিনি, কারণ এদিকে খেতে খুবই খিদে লেগে গেছিলো, তার কারণে খেতে চলে গিয়েছিলাম। হাফ মানে সম্পূর্ণ ভিডিওটা করতে পারিনি, তার কারণে যতটুকু ভিডিও করেছি যতটুকু ভিডিও দেখবে। দেখুন এখন দুজন বিয়ে করতে বসে গেছে, সম্প্রদান হচ্ছে যে কন্যা সম্প্রদান। দেখো কত সুন্দর হাসতেছে, মানে দুজন দুজনকে দেখতেছে। কন্যা সম্প্রদান হচ্ছে। ভিডিওটা সবাই দেখবে, ভালো থাকবে, ঠিক আছে? আর ভিডিও করতে পারিনি।